আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে রয়েছে একচল্লিশটির উপরে সাম্প্রতিক প্রশ্ন উত্তর। আজকে হচ্ছে একত্রিশে মে। একত্রিশে মের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো নিয়ে এই ভিডিওটা সাজানো হয়েছে। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থায় প্রথমবারের মতো পতাকা উত্তোলনের অধিকার পেয়েছে কোন দেশ? বিশ্ব স্বাস্থ্য সংস্থায় প্রথমবারের মতো পতাকা উত্তোলনের অধিকার পেয়েছে কোন দেশ? উত্তর ফিলিস্তিন। সম্প্রতি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কোন সম্মেলনে জাপান সফর করেছেন? উত্তর হচ্ছে নিক্কেই ফোরাম। উত্তর নিক্কেই ফোরাম। সম্প্রতি কোন পাহাড়ে হাতির জন্য অভয়ারণ্য গড়ে তোলার উদ্যোগ নেওয়া হয়েছে? উত্তর হচ্ছে গারো পাহাড়। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জাতীয় সংসদের জন্য কত টাকার বাজেট অনুমোদন দেওয়া হয়েছে? কত টাকার বাজেট অনুমোদন দেওয়া হয়েছে? দুইশো বত্রিশ কোটি। উত্তর হচ্ছে দুইশো বত্রিশ কোটি। বর্তমান বিশ্বের সবচেয়ে দামি চাল কোনটি? দামি চাল কোনটি? সেটা হচ্ছে কিনমেমাই প্রিমিয়াম চাল, যেটা উৎপন্ন হয় জাপানে। ছয় নম্বরের প্রশ্ন, মানব ইতিহাসে সবচেয়ে বড় ও শক্তিশালী রকেট হিসাবে পরিচিত কোনটি? মানব ইতিহাসে সবচেয়ে বড় ও শক্তিশালী রকেট হিসাবে পরিচিত স্টারশিপ রকেট। সম্প্রতি ভিয়েতনাম কোন দেশের কাছ থেকে বিশটি এয়ারবাস মডেলের উড়োজাহাজ কেনার চুক্তি স্বাক্ষর করেছেন? উত্তর হচ্ছে ফ্রান্স থেকে। ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এর ধারা কতটি? ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এর ধারা একশো চারটি। বিবিএস এর তথ্য অনুসারে দুই হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরে জিডিপি প্রবৃদ্ধির হার কত? চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরে জিডিপির প্রবৃদ্ধির হার হচ্ছে তিন দশমিক নয় সাত পার্সেন্ট, তিন দশমিক নয় সাত পার্সেন্ট। বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ভিত্তিক শহর নির্মিত হবে কোথায়? বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ভিত্তিক শহর নির্মিত হবে আবুধাবি, সংযুক্ত আরব আমিরাত। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান প্রেসিডেন্ট কে? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বর্তমান প্রেসিডেন্ট আমিনুল ইসলাম। বিশ্ব তামাকমুক্ত দিবস কবে পালিত হয়? বিশ্ব তামাকমুক্ত দিবস পালিত হয় একত্রিশে মে।
বাংলাদেশকে কত ডলার ঋণ দেবে জাপান? বাংলাদেশকে কত ডলার ঋণ দেবে জাপান? একশো ছয় কোটি ডলার। একশো ছয় কোটি ডলার। অধ্যাপক ইউনূসকে জাপানের কোন বিশ্ববিদ্যালয় সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছেন? বিশ্ববিদ্যালয় হচ্ছে সোকা বিশ্ববিদ্যালয়। উত্তর সোকা বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের মোট সরবরাহকৃত বিদ্যুতের কত শতাংশ সরবরাহ করে পল্লী বিদ্যুৎ? বাংলাদেশের মোট সরবরাহ করা বিদ্যুতের কত শতাংশ সরবরাহ করে পল্লী বিদ্যুৎ? উত্তর হচ্ছে সাতান্ন শতাংশ। কত সাল পর্যন্ত আলজেরিয়া ফ্রান্সের উপনিবেশ ছিল? কত সাল পর্যন্ত আলজেরিয়া ফ্রান্সের উপনিবেশ ছিল? উনিশশো বাষট্টি সাল পর্যন্ত। উনিশশো বাষট্টি সাল পর্যন্ত। বর্তমান ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রীকে? বর্তমান ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিহা। উত্তর আন্দ্রি সিবিহা। চলতি মৌসুমে বাংলাদেশে আম উৎপাদনের লক্ষ্যমাত্রা কত? চলতি মৌসুমে বাংলাদেশের আম উৎপাদনের লক্ষ্যমাত্রা ছাব্বিশ লাখ মেট্রিক টন। যে তথ্যটা দিয়েছেন সেটা হচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। দুই হাজার পঁচিশ সালে বিশ্ব তামাকমুক্ত দিবসের প্রতিপাদ্য কী? দুই হাজার পঁচিশ সালে বিশ্ব তামাকমুক্ত দিবসের প্রতিপাদ্য হল তামাক কোম্পানির কূটনৈতিক উন্মোচন করি, তামাক ও নিকোটিন মুক্ত বাংলাদেশ গড়ি। তামাক কোম্পানির কূটনৈতিক উন্মোচন করি, তামাক ও নিকোটিন মুক্ত বাংলাদেশ গড়ি। বিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশে তামাকজনিত রোগে প্রতিদিন কতজন মানুষ মারা যায়? বাংলাদেশে তামাকজনিত রোগে প্রতিদিন কতজন মানুষ মারা যায়? চারশো বিয়াল্লিশ জন। উত্তর চারশো বিয়াল্লিশ জন। বিশ্বের সর্ববৃহৎ উভয়চর বিমান A six A G six double zero তৈরি করেছেন কোন দেশ? উত্তর চীন। সম্প্রতি আফ্রিকার কোন দেশ সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করেছে? সম্প্রতি আফ্রিকার কোন দেশ সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করেছে? উত্তর Mali. Bangladesh cricket board B C B এর ষোলোতম সভাপতি হয়েছেন কে? ষোলোতম সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। বাংলাদেশের আমের প্রধান আমদানিকারক কোন দেশ? বাংলাদেশের আমের প্রধান আমদানিকারক যুক্তরাজ্য। বিমানে বাংলাদেশ হতে শীর্ষ গন্তব্য কোনটি? বিমানে বাংলাদেশ হতে শীর্ষ গন্তব্য কোনটি? উত্তর হচ্ছে জেদ্দা।
টাইম সাময়িকীর বিশ্ব স্বাস্থ্য প্রভাবশালী একশো ব্যক্তির মধ্যে জায়গা পাওয়া বাংলাদেশি কে? টাইমস সাময়িকীর বিশ্ব স্বাস্থ্যে প্রভাবশালী একশো ব্যক্তির মধ্যে জায়গা পাওয়া বাংলাদেশি কে? তাহমিদ আহমেদ। উত্তর তাহমিদ আহমেদ। জাপানের বর্তমান প্রধানমন্ত্রী কে? জাপানের বর্তমান প্রধানমন্ত্রী ইশিবা। সৌদি আরবের দুর্নীতি প্রতিরোধ সংস্থার নাম কি? সৌদি আরবের দুর্নীতি প্রতিরোধ সংস্থার নাম নাজহা। কোন করিডোরকে ভারত লাল রেখা বলে তাকে? কোন করিডোরকে ভারত লাল রেখা বলে তাকে? Siliguri corridor. Siliguri corridor. সম্প্রতি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জাপান সফরে কয়টি সমঝোতা স্বাক্ষরে সরি সমঝোতা স্মারকে স্বাক্ষর করা হয়? সম্প্রতি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জাপান সফরে কয়টি সমঝোতা স্মারকে স্বাক্ষর করা হয়? উত্তর হচ্ছে ছয়টি। জাতিসংঘ মানবিক সংস্থা সমন্বয় কার্যালয়ের প্রধান কে? জাতিসংঘ মানবিক সংস্থা সমন্বয় কার্যালয়ের প্রধান টম ফ্লেচার। টম ফ্লেচার। আন্তর্জাতিক বাণিজ্য আদালতের সদর দপ্তর কোথায়? আন্তর্জাতিক বাণিজ্য আদালতের সদর দপ্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। সম্প্রতি বাংলাদেশ থেকে এক লাখ শ্রমিক নেওয়ার ঘোষণা দিয়েছে কোন দেশ? উত্তর হচ্ছে জাপান। সম্প্রতি বাংলাদেশে আসার ঘোষণা দিয়েছে যে ডিজিটাল পেমেন্ট সেবা। সম্প্রতি বাংলাদেশে আসার ঘোষণা দিয়েছে যে ডিজিটাল পেমেন্ট সেবা গুগল ওয়ালেট, গুগল পে। প্রাচ্যের রানী বলা হয় বাংলাদেশের কোন শহরকে? প্রাচ্যের রানী বলা হয় বাংলাদেশের চট্টগ্রাম শহরকে। গবেষণা সংস্থা রামরু এর মতে প্রবাসে মারা যাওয়া বাংলাদেশিদের গড় বয়স কত? প্রবাসে মারা যাওয়া বাংলাদেশিদের গড় বয়স সাঁইত্রিশ বছর। সম্প্রতি বিবিসি সভাপতি ফারুক আহমেদের মনোনয়ন বাতিল করে জাতীয় ক্রীড়া পরিষদ। সম্প্রতি বিসিবি সভাপতি ফারুক আহমেদের মনোনয়ন বাতিল করে জাতীয় ক্রীড়া পরিষদ। ভারতে নিযুক্ত বাংলাদেশের নতুন হাইকমিশনারকে? ভারতে নিযুক্ত বাংলাদেশের নতুন হাইকমিশনার রিয়াজ হামিদুল্লাহ। রিয়াজ হামিদুল্লাহ। বিরোধপূর্ণ প্যারাসেল দ্বীপপুঞ্জের অবস্থান কোথায়? বিরোধপূর্ণ প্যারাসেল দ্বীপপুঞ্জের অবস্থান দক্ষিণ চীন সাগর।
অ্যানিম্যাল ফার্ম উপন্যাসের লেখককে? অ্যানিম্যাল ফার্ম উপন্যাসের লেখক জর্জ অরওয়েল, জর্জ অরওয়েল। সম্প্রতি কোন ধনকুবের মার্কিন প্রশাসন ছাড়ার ঘোষণা দিয়েছেন? কোন ধনকুবের মার্কিন প্রশাসন ছাড়ার ঘোষণা দিয়েছেন? উত্তর হচ্ছে ইলন মাস্ক। এই হচ্ছে আজকের সাধারণ জ্ঞানের প্রশ্ন সাম্প্রতিক থেকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।